এবারের ঈদ উপলক্ষে চমৎকার চমৎকার কালেকশন নিয়ে হাজির হয়েছে রায়ান ওড়না হাউস। রায়ান ওড়না হাউসে আপনারা পাচ্ছেন মহিলাদের জন্য যাবতীয় পোশাক সামগ্রীগুলো এবং এই পোশাকের মধ্যে যে পোশাকগুলো আপনারা পাচ্ছেন, বলা যায় এই মুহূর্তে সামনে গ্রীষ্মকাল, গরমকাল চলে এসেছে। এই গরমকালের মুহূর্তে সফট এবং আপনাদের রিজনেবল প্রাইজের প্রাইজে যারা বিভিন্ন পোশাক খুঁজছেন, এই পোশাকগুলোর মধ্যে হচ্ছে ওয়ান পিস, টু পিস, তারপর মেক্সি, তারপর শর্ট টু পিস, বোরকা, তারপর শর্ট টপস এবং লং টপস। তারপর তাদের যে বোরকাগুলো রয়েছে আমি দেখেছি বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের বোরকা রয়েছে এবং খুব সফট এবং আপনারা সেগুলো দারুণভাবে পরতে পারবেন। তারপরে ওয়ান পিসগুলো তো আছেই, এই যে টপসগুলো আছে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখছেন এগুলো সবগুলো কিন্তু টপস, তারপর ওয়ান পিস, টু পিস, বিভিন্ন ধরনের কাপড়, তারপর বিভিন্ন কালারের, এই যে দেখেন কালারের আসলে শেষ নেই, এক একটি কালারের কাপড় এক একটি ডিজাইনের one piece, two piece, top সহ বিভিন্ন ধরনের কাপড় পেতে আপনারা আজই চলে আসুন রায়ান ওড়না হাউস, লতিফ সেন্টার, নিচতলা, একশো ছেচল্লিশ নং দোকান, জিন্দাবাজার, সিলেট।
জি আসসালামু আলাইকুম। আমাদের রাইয়ান ওড়না হাউজ লতি সেন্টারে আপনারা আমাদের কাছে পাবেন বোরকা, মেক্সি, টু পিস, ওয়ান পিস সহ মহিলাদের প্রয়োজনীয় সকল সামগ্রী। আপনার মেক্সি ভালো কোয়ালিটি, টপ, বোরকা, আবায়া সহ সব কিছু পাবেন ইনশাল্লাহ।